ওই যে বাঁধের কাজ চলছে ঠিক ওই জায়গাটা, আর ওখান থেকে এইভাবে ওই বাঁধের ওই পাশটাই কিন্তু কংসাবতী নদী। আর এই কংসাবতী নদীর জল কিন্তু ভেঙে ঢুকে পড়েছিল এই জায়গায়, তার ফলে কিন্তু এরকম একটা ভয়ানক দুর্ঘটনা ঘটে গেছে। এত খরচ করে সারা বছরের পুঁজি সঞ্চয় করে মানুষ তিল তিল করে বাড়িঘর বানায়, আর সেই বাড়ি যদি হঠাৎ করে আপনাদের তাসের ঘরের মতন ভেঙে পড়ে তাহলে কি হতে পারে? যার সাথে ঘটে সেই কিন্তু বোঝে যে কি জ্বালা যন্ত্রণা, মানে কীরকম ভয়ানক পরিস্থিতি তার সাথে ঘটে গেছে এই জীবনে। তো সেই ভয়ানক একটা পরিস্থিতির উদাহরণস্বরূপ আপনাদের সামনে একদম চোখের সামনে আজকে আপনাদের দেখাচ্ছি। সেই জায়গায় কিন্তু আজকে আমি এসে উপস্থিত হয়েছি যে কি পরিস্থিতির মধ্যে রয়েছে। আমরা তো কত ভালো রয়েছি এক একটা জায়গায় মানুষ। মা আসছেন কদিন পরেই, ঠিক তার আগেই এইরকম একটা ভয়ানক পরিস্থিতি কিছু মানুষের সাথে ঘটে গেছে এই প্রাকৃতিক দুর্যোগের ফলে। সেই ভয়ানক পরিস্থিতির জলজান্ত উদাহরণ একদম আমার সামনে, দেখুন খালি কি পরিস্থিতিতে রয়েছে এই জায়গাটা। So guys, good morning, welcome my God is great blog চ্যানেলে সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ কিন্তু আমি চলে এসেছি এমন একটা জায়গায়, এই জায়গার নাম হচ্ছে পাঁশকুড়া ব্লক, এই জোদ্রা গ্রামে কিন্তু আজকে আমি এসেছি। এটা হচ্ছে 17 নম্বর ওয়ার্ড। এই গ্রামে বন্যার কারণে যে বিশাল ক্ষয়ক্ষতি হয়ে গেছে, তো এখন এখানকার পরিস্থিতি কি রয়েছে, আজ কিন্তু 2024 সালের 23শে সেপ্টেম্বর, বন্যা হয়ে গেছে প্রায় 8-9 দিন হতে চললো। এই 7-8 দিন পরে এই জায়গার পরিস্থিতি কি রয়েছে এখন, সেই চিত্র কিন্তু আমার এই ভিডিওতে আজকে আপনাদের কাছে তুলে ধরবো। এইখানের এই পরিস্থিতি আপনাদের দেখার পর আপনারা যদি কেউ এগিয়ে আসতে পারেন তাহলে কিন্তু খুবই এখানে মানে যাদের ক্ষয়ক্ষতি হয়ে গেছে তাদের অনেক অনেক উপকার হয়। তো এইটা একটু আপনারা মাথা রাখবেন, যারাই এই ভিডিওটা দেখবেন অন্তত চেষ্টা করবেন যেভাবে হোক এনাদের পাশে যদি একটু দাঁড়াতে পারেন তাহলে কিন্তু খুবই উপকৃত হয় এনারা। তো চলুন আপনাদের এই অঞ্চলের পরিস্থিতি কি আছে আজকের ডেটে সেটা আপনাদের কাছে তুলে ধরি। দেখুন, সরকার থেকে খুব দ্রুত কিন্তু ব্যবস্থা নেওয়ার চেষ্টা করছে। এই বাঁধ দেওয়ার কাজ কিন্তু চলছে অলরেডি, বাঁধের কাজ কিন্তু খুব দ্রুত চলছে, খুব তাড়াতাড়ি শুরু হয়ে গেছে বাঁধের কাজ। তাও বাঁধের কাজ কতদিন হলো শুরু হয়ে গেছে?
7-8 দিন।
7-8 দিন হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, মানে যেদিন হয়েছে ঘটনা তার পরের দিন থেকেই শুরু হয়ে গেছে।
হ্যাঁ
বাহ, খুব দ্রুত কাজ হচ্ছে আর কি।
হ্যাঁ, কাজ খুব দ্রুত হচ্ছে।
বর্ষার মধ্যে আমরা কাজ করতেছি, কোনো ব্যাপার না।
বাহ, খুব সুন্দর কাজ হচ্ছে, দ্রুত কাজ হচ্ছে। কারণ প্রকৃতি এরকম একটা ক্ষতি হয়ে গেছে, এখন তো কিছু করার নেই। দেখুন, প্রাকৃতিক দুর্যোগের সঙ্গে তো কেউ পারবে না, কেননা আমরা সাধারণ মানুষ, ঠিক আছে, ওপরওয়ালা যদি আমাদের মারে কিচ্ছু করণীয় নেই। কিন্তু এই যে সে সরকার থেকে, এগুলো তো সরকার পক্ষ থেকেই করানো হচ্ছে আর কি। হ্যাঁ, এই যে সরকার থেকে যে এত তাড়াতাড়ি উদ্যোগ নিয়ে যে এই বাদ দেওয়ার কাজটা চালু করেছেন, এটার জন্যে কিন্তু সরকারকে অশেষ ধন্যবাদ দিতে হবে, কেননা এই দুর্যোগের পরেও এনারা মানে এত জায়গায় ভেসে গেছে একসাথে, মানে এত ক্ষয়ক্ষতি হয়েছে, মানে সব জায়গায় যে খুব তাড়াতাড়ি করে দ্রুত যে কাজ চালু করবে সেটা কিন্তু সম্ভব হচ্ছে না। তবুও যে এখানে প্রায় 7-8 দিন হয়ে গেছে কাজ শুরু হয়ে গেছে বাঁধের, আজকে প্রায় সেপ্টেম্বরের 23 তারিখ, প্রায় 6-7 দিন 8 দিন হয়ে গেল বাঁধের কাজ কিন্তু চালু হয়ে গেছে। কতটা দ্রুত চালু হয়েছে তাহলে ভাবতে পারছেন। এরকম একটা ভয়াবহ পরিস্থিতির পরে এত যে দ্রুত কাজ চালু হয়ে গেছে, এটা কিন্তু একটা বিশাল ব্যাপার। তার জন্যে যেই সরকার থেকেই এই কাজটা তাড়াতাড়ি করে করানো হচ্ছে দ্রুত, তো তাদেরকে কিন্তু অনেক অনেক ধন্যবাদ দেওয়া উচিত। হঠাৎ করে বৃষ্টি নেমে গেছে কিন্তু এখন পুরো আকাশ মেঘলা হয়ে রয়েছে। তো এই পরিস্থিতির মধ্যেও কিন্তু কাজ কিন্তু বন্ধ নেই, কাজ কিন্তু খুব দ্রুত গতিতে চলছে। দেখুন কতগুলো শ্রমিক একসাথে কাজ করছে, দেখুন প্রচুর শ্রমিক কিন্তু এখানে কাজে লেগেছেন একসাথে। কতজন তাও শ্রমিক হবে কাকা? 100-র ওপরে হবে না? প্রায় 100-র ওপরে কিন্তু শ্রমিক কাজ করছে। এই বৃষ্টির মধ্যেও দুর্যোগের মধ্যেও কিন্তু এনাদের কাজ বন্ধ নেই, মানে অক্লান্ত পরিশ্রম কিন্তু করে এনারা কাজ কিন্তু দ্রুত এগিয়ে নিয়ে যাচ্ছে এই বাঁধের কাজ।
পর্যাপ্ত পরিমাণে জল পায়নি, খাবার নাই।
দেখুন পরিস্থিতি,
মানে ক্লাবের সময় জল খাবার প্রচুর দিচ্ছে শ্রমিক।
এই যে এনারা কি বলছেন দেখুন, মানে জল নেই, মানে জল পাচ্ছেন না আর কি খাওয়ার অন্তত।
লাহোর বলেন শালা একটা খাওয়ার জল দেয়নি আর খাওয়ার দেয়নি।
দেখুন এতগুলো শ্রমিক এই বাঁধের কাজ করছে এত দ্রুত, কিন্তু এনাদের যে খাওয়া দাওয়ার জন্যে যে অক্লান্ত পরিশ্রম করছে, এনাদের তো খিদে পাচ্ছে কিন্তু খাবার নেই, জল ব্যবস্থা নেই, এরকম এনাদের কিন্তু সবাই মানে বলছে আর কি। এনারা বলছেন যে এনারা প্রতিশ্রুতি নিয়েছেন নিজেদের মধ্যে যে এনারা এই বাঁধের কাজ যখন শুরু করেছে এই কাজ কিন্তু কমপ্লিট করেই ছাড়বে, তাতে খাওয়া দাওয়া পাক বা না পাক, কিন্তু এনাদের এটাই কষ্ট, জল পাচ্ছে না, খাওয়া দাওয়া পাচ্ছে না। এনাদের পাশে মানে যে খাওয়া দাওয়া বা জল যে এনে কেউ দেবে সেটা কিন্তু এনারা পাচ্ছে না, এটাই কিন্তু সবাই বলছে আর কি। এনারা ওই সেই বাড়িটা ভেঙে পড়েছে জলে। দেখুন কিভাবে মানে মাটি পুরো ধসে গেছে, পুরো ভেঙে ধসে গেছে দেখুন। দেখুন পরিস্থিতি। আর এই যে বাঁধের কাজ কিন্তু চলছে, দেখতে পাচ্ছেন কত দ্রুত গতিতে।
আপনারা কি এই এলাকার বাসিন্দাই?
হ্যাঁ, আমাদের নদীর বাড়ি, নদীর পাশে।
নদীর ওই পারে আপনাদের বাড়ি, মানে ওই পারটায় ক্ষয়ক্ষতি সেরকম হয়নি, মেন হয়েছে এই দিকটায়। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দেখতে পাচ্ছেন আপনারা কি পরিস্থিতি হয়ে রয়েছে, মানে প্রাকৃতিক দুর্যোগ কাকে বলে শুধু দেখুন একবার, যে এখানে কিন্তু কারুর হাত নেই। দেখুন কিভাবে আস্তে আস্তে এগোতে হচ্ছে। দেখুন এই হচ্ছে নদী বাঁধের কাজ চলছে, দেখতে পাচ্ছেন। আর এই সামনে কিন্তু প্রচুর জল হয়েছিল এই জায়গাটায়, আজকে প্রায় 8-9 দিন পরে কিন্তু জল অনেকটা কমে গেছে। তো এখন কিন্তু এই জন্য বাঁধের কাজ চলছে। এই বাঁধের ওই সাইডটাই কিন্তু কংসাবতী নদী, তো মানে কাঁসাই নদী যাকে বলা হয় এখানে চলতি ভাষায়। কংসাবতী নদীটা ঠিক ওই সাইডটায়, আর ওই কংসাবতী নদীর জল কিন্তু এই পাশে ঢুকে গেছিলো, তার ফলেই কিন্তু এত বড় একটা বিপর্যয় ঘটে গেছে। তো দেখতে পাচ্ছেন আমি একদম নদী বাঁধের কাজ চলছে আমার পেছনেই, আমি কিন্তু সেই বাঁধের ওপরেই দাঁড়িয়ে আছি। এই বাঁধ কিন্তু খুব দ্রুত গতিতে কিন্তু কাজ হচ্ছে, আপনারা নিজের চোখে কিন্তু দেখতে পাচ্ছেন। এ দেখুন এরকম তার, এগুলো সব এরকমভাবে বিছানো হচ্ছে প্রথমে, তারপর কিন্তু কাজ করা হচ্ছে। দেখুন কত যত্ন সহকারে এই বাঁধ দেওয়ার কাজ হচ্ছে, সত্যি কত দ্রুত গতিতে কাজ হচ্ছে দেখুন। এই সেই ভয়ানক দুর্দশার যে সেই বাড়ি, যে কি পরিস্থিতি, প্রকৃতির কাছে একদম যে আমরা একটু কিছু না তুচ্ছ, সেটাই কিন্তু এই বাড়িটা দেখলেই কিন্তু তার উদাহরণ আপনারা স্বরূপ বুঝতে পারবেন যে প্রকৃতির কাছে কিন্তু আমরা কিচ্ছু না। দেখুন কীভাবে এই গাছটা পুরো উল্টে বাড়িটার ওপরে পড়েছে। মানে প্রথমে তো বাড়িটা পড়েছেই, তারপরে কিন্তু গাছটা উল্টে কিভাবে পড়েছে বাড়িটার ওপরে শুধু একবার দেখুন। মানে কতটা ভয়ানক ব্যাপার ঘটেছে এই প্রাকৃতিক দুর্যোগের ফলে আর এই বন্যার ফলে, আপনারা কিন্তু অনুমান করতে পারছেন এই ভিডিওটা দেখার পর। দেখুন একবার পরিস্থিতি। দেখুন গাছটা কিভাবে উপড়ে গেছে। দেখুন, এই হচ্ছে গাছের একদম নিচের দিকের শিকড়টা, এটা হচ্ছে গাছের নিচের দিকের শিকড়টা। এখান থেকে আপনাদের দেখাচ্ছি শুধু গাছটা কিভাবে উপড়েছে, শুধু দেখুন। এই যে গাছের নিচটা দেখুন, এই যে উপড়েছে, এখান থেকে উপড়েছে, এই যে গাছটা পড়েছে, এই যে গাছটা পড়েছে, এই যে বাড়ির সানসেটের ওপরে পুরো এই সিরিজ গাছটা পড়েছে। দেখুন, আপনাদের এই বাড়ির প্রায় নানান জায়গা থেকে কিন্তু এই বাড়িটা কিভাবে পড়ে রয়েছে, উল্টেছে কিভাবে, এই ভয়ানক পরিস্থিতিটা আপনাদের চারিদিক দিয়ে দেখানোর চেষ্টা করছি একদম সামনে থেকে। এই বাড়িটা কিভাবে উল্টেছে, এই ভয়ানক পরিস্থিতিতে যে রয়েছে এই জায়গাটা, আর কিভাবে যে এই বাড়িটা পুরো ধসে গেছে। এত খরচ করে সারা বছরের পুঁজি সঞ্চয় করে মানুষ তিল তিল করে বাড়িঘর বানায়, আর সেই বাড়ি যদি হঠাৎ করে আপনাদের তাসের ঘরের মতন ভেঙে পড়ে, তাহলে কি হতে পারে? যার সাথে ঘটে সেই কিন্তু বোঝে যে কি জ্বালা যন্ত্রণা, মানে কীরকম ভয়ানক পরিস্থিতি তার সাথে ঘটে গেছে এই জীবনে। তো সেই ভয়ানক একটা পরিস্থিতির উদাহরণস্বরূপ আপনাদের চোখের সামনে আজকে আপনাদের দেখাচ্ছি। সেই জায়গায় কিন্তু আজকে আমি এসে উপস্থিত হয়েছি যে কি পরিস্থিতির মধ্যে রয়েছে। আমরা তো কত ভালো রয়েছি এক একটা জায়গায় মানুষ, আর কদিন পরেই দুর্গাপুজো, মা আসছেন কদিন পরেই, ঠিক তার আগেই এইরকম একটা মানে ভয়ানক পরিস্থিতি কিছু মানুষের সাথে ঘটে গেছে এই প্রাকৃতিক দুর্যোগের ফলে। তো সেই ভয়ানক পরিস্থিতির মানে একদম স্বরূপ জলজান্ত উদাহরণ একদম আমার সামনে। দেখুন খালি কি পরিস্থিতিতে রয়েছে এই জায়গাটা। এই হচ্ছে বাড়ির ব্যাক সাইডটা, এটা দেখুন কিভাবে ব্যাক সাইডটা পড়েছে। ওই যে বাঁধের কাজ চলছে ঠিক ওই জায়গাটা, আর ওখান থেকে এইভাবে ওই বাঁধের ওই পাশটাই কিন্তু কংসাবতী নদী, আর এই কংসাবতী নদীর জল কিন্তু ভেঙে ঢুকে পড়েছিল এই জায়গায়, তার ফলে কিন্তু এরকম একটা ভয়ানক দুর্ঘটনা ঘটে গেছে।
তো আপনারা দেখতে পাচ্ছেন যে কতটা বিশাল ক্ষতি হয়ে গেছে, কত বড় বড় ক্ষতি হয়ে গেছে দেখতে পাচ্ছেন আপনারা নিজে চোখ দিয়েই। মানে খুবই দুর্গম পরিস্থিতির মধ্যে কিন্তু এখানে আজকে মানুষজন রয়েছে। এখানকার এক একটা গ্রাম কিন্তু এখনও প্রায় জলের, প্রায় কোমর জল, এক হাঁটু জলে কিন্তু এখনও রয়েছে।
ও সৌমিত্র, এসে ধরে দে না জালটা একটু।
উঁচু করে, হ্যাঁ, এদিক দিয়ে ঝুলিয়ে নিয়ে যেতে হবে। আমি ধরছি, আচ্ছা না, হ্যাঁ আস্তে আস্তে উঁচু করে, হ্যাঁ ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন আপনারা কিভাবে দ্রুত গতিতে কাজ এগোচ্ছে। আকাশের পরিস্থিতি খুবই খারাপ, খুব তাড়াতাড়ি মনে হচ্ছে দুর্যোগ নামবে। অলরেডি একবার বৃষ্টি হয়ে গেছে, তবু এই বৃষ্টির মধ্যে আমি এইভাবে এই কাদার মধ্যে দেখুন, এই কাদা পায়ে নিয়ে আপনাদের এই জায়গার এই চিত্রটা তুলে ধরলাম। তো যাই হোক, আপনারা যারা এই ভিডিওটা দেখছেন অন্তত চেষ্টা করবেন এনাদের পাশে যেভাবে হোক আপনারা যদি দাঁড়াতে পারেন, তাহলেই কিন্তু এই ভিডিও বানানোটা সার্থক। তো চলুন এবারে আস্তে আস্তে ওপরে উঠতে হবে, প্রচণ্ড স্লিপ। সো বন্ধুরা, এই ভিডিওটা আমি এখানেই শেষ করব, ভিডিওটা আমি আর বাড়াবো না। তো খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন নতুন আরও অনেক ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।